আজকের ভিডিওতে দেখাবো ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল ও ইরানের বিরুদ্ধে কী নিয়ে কথা বলতে চেয়েছেন। ইরান একাধিক ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন দিয়ে ইসরায়েলের বিভিন্ন শহরে হামলা চালিয়েছে, যার মধ্যে রয়েছে তেল আবিব ও বিয়েরশেবা। একটি হাসপাতালে হামলা করে ইরান, বেশ কয়েকজন নিহত আহত হয়েছেন। এর জবাবে ইসরায়েলের বিরুদ্ধে বিমান হামলা চালিয়েছে। খন্ডবের ভারী জলের কেন্দ্র সহ বেশ কিছু স্থলবিন্দুতে হামলা হয়েছে। যেন ইসরায়েলের মধ্যে চলমান এই যুদ্ধের যে পরিস্থিতি, যেসব বিদেশি নাগরিক আছে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের নাগরিকদের সরিয়ে নেওয়া হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প চলতি অবস্থার মন্তব্য মূল্যায়ন নিচ্ছেন। ট্রাম্প জানিয়েছেন যে ইসরায়েলের বিমান হামলায় যোগদান করবে কিনা তা এখনও পর্যন্ত ফাইনাল হয়নি। তিনি বলেছেন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি এবং সিদ্ধান্ত যুদ্ধের এক সেকেন্ডে নেওয়ার আগে আগ্রহ প্রকাশ করেছেন। তবে তিনি যুক্তিসহ পুরো পরিকল্পনা অনুমোদন করেছেন। তিনি অপেক্ষা করছেন ইরান তাদের পারমাণবিক রাজনৈতিক অবস্থান স্পষ্ট না করার আগ পর্যন্ত। সামরিক হুমকি বা কূটনৈতিক চাপ। ট্রাম্প ইরানকে অনুশীলন শেষ করার আহ্বান জানিয়েছেন। বলেছেন ইসরানায় মৌলিক পতন, কিছু না কিছুই ঘটতে পারে। বর্ণনামূলকভাবে ট্রাম্প বলেছেন ইন্টারন্যাশনালভাবে এটি একটি বড় যুদ্ধের সম্ভাবনা হিসাবে বিবেচিত করেছেন। তবে তিনি নিরপেক্ষ ও পদক্ষেপের আশা প্রকাশ করেননি। তিনি নাকি একই সাথে ইরানকে একটি প্রতিশ্রুতিপূর্ণ পারমাণবিক চুক্তি করার আহ্বান জানিয়েছেন।